ভোলার মেঘনা নদীতে ড্রেজার দিয়ে বালু তুলতে গিয়ে ড্রেজার ডুবির ঘটনায় নিখোঁজ রয়েছেন পাঁচ শ্রমিক। দুই দিনেও তাদের সন্ধান মেলেনি। শনিবার রাতে মেঘনার গাজীপুর চর পয়েন্টে এ দুর্ঘটনা ঘটে। এরপর থেকে তারা নিখোঁজ রয়েছেন। স্থানীয়রা মনে করছেন রাতে জাহাজের ধাক্কায় ড্রেজারটি ডুবে গেছে। এদিকে দুর্ঘটনার দুই দিন পর সোমবার সকাল থেকে নিখোঁজদের উদ্ধারে কোস্টগার্ড, ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ড্রেজার সহ পাঁচজন মালিক এবং শ্রমিক সহ নিখোঁজের সংবাদ পাই। আমরা নিখোঁজের সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে সব ভোর থেকে আমরা তল্লাশি তল্লাশি অভিযান শুরু করি এবং এক পর্যায়ে এক পর্যায়ে আমরা তল্লাশি করে আমরা ড্রেজার ড্রেজার চিহ্নিত করতে পারছি এবং ভিকটিম আছে কিনা সেটা আমরা এখনও ই করতে পারি নাই।
দুই দিনেও তাদের সন্ধান না মেলায় সলিল সমাধির আশঙ্কা করছেন স্বজনরা। এদিকে নিখোঁজদের পরিবারে চলছে শোকের মাতম। তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন জানেন না স্বজনরা।
আমার স্বামী যদি মরেই যায় আমার কোনো দাবি নাই, আমার লাশ আমারে গুছাইয়া দিবেন, আর জীবিত থাকলে আপনারা একটু গুছ করে দিবেন। আর আমার মেয়ে করে লয় আমি কি করবো নাই বাজাল একটু দিয়েন, আমি একরে গর্দন খাওয়ামু, আর আমার তো এক জিনিস চাইলে আমি গর্দন।
দুপুর একটা বাজে ফোন দিছে, আমার ছোট বাচ্চা আছে ছেলে, ওই ছেলেরে ফোন দিয়া কয় ভাইয়া মানে আমার মা নামাজ পড়ে একটা বাজে এই সময় আজান দিছে জহুরের, আর আমার ছেলে দশে ওই ফোন রিসিভ করছে, রিসিভ করছে আর কয় ইয়া কছে বায়ু তুমি কেমন আছো, তুমি ভালো আছো নি, তোমার নানুরে কয় আমার ফোনে ইয়া নানার মোবাইলে পঞ্চাশটা টাকা দিত, বা তোমার বাবাই কি আমার লিগে কোনো টাকা পাঠাইছে, স্যাংরামি করছে।
পঞ্চাশটা টাকা দিও।
আর এটা আমার ফোলার লগে মানে নাতি সম্পর্কে হয়, নাতি দেখে স্যাংরামি করছে। তো কইছে কি নানা পাঠাইছে, তুমি আয়ো, আইলি তোমার ওই টাকা ফুসাই দিম, এই শেষ কথা।
আয়ো টাকা খুঁজে
পরে পঞ্চাশ টাকা মানে আমরা দুপুরের টাইম তো দিতে পারি নাই, বিকাশ বন্ধ ছিল, আসরের পরে দিছি, আর কোনো খোঁজ পাই নাই।
বইরা না আসলে পরে দিছি, আর কোনো মোবাইল বন্ধ। একমাত্র বাবাই আমাকে সবকিছু এই দুনিয়াতে, আমাকে কেউ নাই ও ভাই ও আল্লাহ ছাড়া কেউ নাই ও।
আমাকে কোনো আপন নাই, কিছু আমার বাবাই ছিল একমাত্র আমাদের সম্বল এবং সম্পদ, আর কোনো কিছু ছিল না।
মোহাম্মদ হারুনুর রশিদ আজকে তিন দিন যাবৎ যে নিখোঁজ, এখন তার ফ্যামিলি একেবারে নিরীহ অসহায়, তার উপার্জন করার মতো তিনি, তার তিনটা মেয়ে, তার কোনো ছেলে নাই। এমত অবস্থায় বাংলাদেশ সরকার যদি তাকে সহযোগিতা করে, সহযোগিতা না করলে এই ফ্যামিলি একেবারে অসহায়, একেবারে অসহায়।
সে নিজে একলা কামাই করিয়া এই মেয়ের বা স্ত্রীর মানে এই পর্যন্ত ইয়া করে চালাই আনছে। আর তার যে মানে কোনো পরবর্তীতে তার যে মানে একটা ইয়া করব এরকম তার কেউই নেই। যদি সরকারে কোনো ইয়া টিয়া করে, এতটুকু দাবি আমাকে এলাকাবাসী সবারই।
খবর শুনছি বাড়ির থেকে, বাপের বাড়ির থেকে।
বলছে আপনার ছেলের সাথে আপনি কি কথা বলছেন? আমি কই না, ও তো বৃহস্পতিবারে গেছে আর কথা বলে নাই। যে ড্রেজার বলে পায় না, এ পর্যন্তই জানছি, যাই না তারপরে গেছি। আমার একমাত্র ছেলে এই কাজ করে, আমি জীবিত থাকুক আর মৃত থাকুক, আমি আমার ছেলেকে আমার কাছে চাই, আমি ফেরত চাই।
নৌপুলিশ জানিয়েছে, মেঘনার গাজীপুর চরে দুর্ঘটনাটি ঘটে। তীব্র স্রোতের কারণে উদ্ধার কাজে বিঘ্ন ঘটছে। এছাড়া ভোলার জেলা প্রশাসক বলছেন, নিখোঁজদের উদ্ধারে সর্বাত্মক চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনী।
ভোলা জেলার চার পাঁচজন লোক মেঘনা নদীতে নিখোঁজ আছে, এরকম একটি সংবাদ আমিও পেয়েছি। ইতিমধ্যেই নৌ পুলিশ, জেলা পুলিশ এবং কোস্টগার্ড এ বিষয়ে খোঁজখবর নিচ্ছেন এবং তাদের উদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করছেন। যতটুকু জানা যায়, নোয়াখালী সীমানার কাছাকাছি ভোলা সীমানার মধ্যে কিছু লোক, সম্ভবত এটি বালু বা অন্য কোনো কারণে তারা সেখানে অবস্থান করছিল এবং সেখান থেকেই তারা নিখোঁজ হয়েছে মর্মে তথ্য এসছে। তো এই বিষয়গুলোকে বিস্তারিতভাবে দেখা হচ্ছে, প্রশাসন সজাগ রয়েছে, কোস্টগার্ড, নৌ পুলিশ এবং অন্যান্য সংশ্লিষ্ট বাহিনী এ বিষয়ে কাজ করছে।
দ্রুত উদ্ধার কাজ শেষ করে নিখোঁজদের জীবিত বা মৃত লাশ চান পরিবার। এই ঘটনায় ভোলা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।